বন্ধু, এই জামাটা ইতালি থেকে আনছি, কেমন হয়েছে বলতো?
ইতালি যাইতে কয়টা বিমান লাগে জানিস তুই?
আরে ইতালি যাইতে কোনো বিমান টিমান লাগে না, ওই ভ্যান গাড়িতে রাইখা এই একশো দেড়শো কইয়া বেচতাছে।
এটা তো গুলিস্তান।
আরে গুলিস্তান পাকিস্তান বুঝি না, এই দুই নম্বরটা নিয়ে আসি।
ছি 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 ছি, এগুলা মানুষ নাকি বিয়াদব? আমি বুঝি না, সালাম সালাম দেয় না আমারে, সালাম কি চেয়ে লওয়া যায়? হ্যাঁ, আরে এগুলা এ মিয়ারা সালাম দিল না কা, কারণটা কি?
পচা মুখটা আইছে, আইয়া কুত্তার মতো ঘেউ ঘেউ করবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমাদের কথা শুনে শান্তি লাগলো। আর এই যে তুমি সালাম কালাম দেওয়া লাগে না, এইভাবে বসে রইছো।
আরে সিট, কুত্তা ঘেউ ঘেউ করতেছে। এই তুই সালাম দিস না কেন রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অন্তরে অনেক শান্তি পাইলাম। ওই পড়া ছেলেপেলে গুলো সালাম দেয় না, অভদ্র। এই খালি মাথা নাড়ায়ও না।
ও ভাই, হ হ হ।
কি হ হ কও, বলবার চেষ্টা করো, কথা কি খারাপ কইলাম নাকি ভালো?
ভাইয়ের মেজাজ কি আপ ডাউন করতেছে নাকি?
মেজাজটা আপ ডাউন করবে কে? ওই যে একটা গান আছে না, baby calm down calm down, মাঝে মাঝে আমার মেজাজটা ওই গানের মতন করে। তোমরা আমার ছোট ভাই, তোমাদের লোকে কি খারাপ ব্যবহার করতে পারি? ওই কতগুলো অবতার সম্মান কি জিনিস বলতেই পারে না।
সম্মান তো আমরাও করি না।
হ্যাঁ,
কি হ
ওই যে ওই কইলো সম্মান করে না।
কি তোরা আমার সম্মান করস না?
ওই দেখ, ওই কুত্তাটা খেপছে।
কি তোরা আমার কুত্তা কইলি?
না ভাই, না না, আমি কই নাই।
হ্যাঁ ভাই কইছে।
দাঁড়া তোদের দেখতাছি।
এই রে কুত্তাটা খেপছে রে, দ্রুত জুতাটা নিয়ে পালা।
मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, नहीं, अरे नहीं।